আজকে নিয়ে চলে এসেছি আরেকটি মজাদার রেসিপি, কাঠাল বিচির ভর্তা। ভর্তা তো আমরা অনেক রকমেরই বাড়িতে বানিয়ে থাকি, তবে কাঠাল বিচির ভর্তার কিন্তু আলাদাই একটা স্বাদ। রোজ রোজ একঘেয়েমি খাবার থেকে একটু যদি আলাদা ধরনের স্বাদ পেতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। কাঁঠালের বিচি দিয়ে ভর্তা কিন্তু অনেক রকমভাবে তৈরি করা যায়। আজকে এই ভর্তাটা আমি বানিয়ে নিয়েছি আমার মতো করে। আগের দুটো রেসিপির মতো এটাও কিন্তু আমি আমার মায়ের জন্যই তৈরি করে নিয়েছিলাম। এখন বাজারে কিন্তু ঠিক এইভাবেই কাঁঠালের বিচিগুলো বিক্রি হচ্ছে, মানে খোসা ছাড়ানো কিন্তু খুব একটা কঠিন ব্যাপার না। দেখুন, হাত দিয়ে এভাবে টানলেই খোসাগুলো বেরিয়ে আসছে। যেগুলো একান্তই খোসাগুলো কাটা যাচ্ছে না সেগুলোকে আমি একটু মুখের সামনেটা ছুরি দিয়ে কেটে নিয়ে তারপর হাত দিয়ে ঠিক এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠালের বিচির মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, আপনারা কিন্তু অনায়াসেই বাচ্চাদেরকে এটা দিতে পারেন। এবার আমি কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে নেব, তার জন্য একটা কুকার ব্যবহার করছি। কাঁঠালের বিচিগুলোকে এখানে আমি একবার ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে কুকারের পরিবর্তে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে। কাঁঠাল বিচি সেদ্ধ করার সময় জলটা আমি এমন পরিমাণে দিয়েছি যাতে কাঁঠালের বিচিগুলো সেদ্ধও হয়ে যায় আর খুব একটা বেশি এক্সট্রা জল না থাকে, তাহলে জলের সাথে আয়রনটাও বেরিয়ে যাবে। কাঁঠালের বিচিগুলোকে আমি এখানে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, হাত দিয়ে একটু চাপলেই কিন্তু খুব সুন্দর ভেঙে যাচ্ছে, ঠিক এরকম নরম মোলায়েম হয়ে যাচ্ছে। ঠিক এরকমভাবেই কাঁঠাল বিচিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমি কুকার থেকে তুলে একটা বাটিতে কাঁঠাল বিচিগুলোকে নিয়ে নিচ্ছি। এবারে ওপরে যে হালকা একটা লেয়ার রয়েছে খোসার, সেইটাকেও আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। চলে যাব নেক্সট স্টেপে। একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম 1/4 স্পুন কালো জিরে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো। 1 মিনিট মতো পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 10 থেকে 12টা কুচোনো রসুন। এখানে পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজতে হবে না, একটু হালকা রং ধরলেই যথেষ্ট। দেখুন, এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর হালকা একটু লালচে রং এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। শিলের ওপরেই কাঁঠালের দানাগুলোকে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে এক্ষেত্রে মিক্সি ব্যবহার করতে পারেন, তবে মিক্সির থেকে আমার মনে হয় ঠিক এইভাবে শিলের মধ্যে যদি বেটে নেওয়া হয় তাহলে কিন্তু ভর্তার স্বাদটা অপূর্ব হয়। প্রথমে নোড়াটা দিয়ে খুব ভালো করে আমি কাঁঠাল বিচিগুলোকে একটু থেতো করে নিচ্ছি। হালকা একটু চাপ দিলেই কিন্তু একদম থেতো হয়ে যাচ্ছে। এরপর আমি অ্যাড করে দিলাম যে পেঁয়াজ আর রসুনটা ভেজে রেখেছিলাম সেটা, আর স্বাদ মতো নুন। নুন আর ভাজা পেঁয়াজটাকে খুব ভালো করে আমি এখানে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এতে অ্যাড করে দেবো হাফ পেঁয়াজ কুচোনো, দুটো কাঁচা লঙ্কা কুচোনো, 2 টেবিল স্পুন ধনেপাতা কুচোনো, 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল আর দুটো শুকনো লঙ্কা পোড়ানো। আপনারা চাইলে শুকনো লঙ্কা পোড়ানোর পরিবর্তে লঙ্কাটা ভেজেও নিতে পারেন, তবে পোড়া শুকনো লঙ্কার মধ্যে একটা আলাদাই ফ্লেভার থাকে, সেই জন্য এটা আমি অ্যাড করছি। তবে আমি দুটো অ্যাড করব না, আমি একটাই অ্যাড করব। ঝালটা আর নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তবে ভর্তা এগুলো একটু ঝালঝালই ভালো লাগে, যেহেতু পুচকু খাবে সেই জন্য খুব একটা বেশি আমি ঝাল দিলাম না। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তবে আপনারা চাইলে শুকনো লঙ্কা পোড়াটাকে নাও ইউজ করতে পারেন, তার পরিবর্তে বেশি করে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। ভর্তাটাকে খুব ভালো করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের কাঠাল বিচির ভর্তা একদম রেডি। গরম গরম ভাতে যে কোনো সময় আর যে কোনো দিন অবশ্যই আপনাদের ভালো লাগবে। প্রথম পাতে যদি এই রকম সুস্বাদু ভর্তা থাকে তাহলে লোভ সামলানো কিন্তু ভীষণই মুশকিল। তবে লোভ সামলানোর দরকারই বা কী, কোনো একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে নিন, মাস্ট ট্রাই রেসিপি। আর বাড়িতে সকলে মিলে স্বাদটা উপভোগ করুন। ভীষণই সহজ এবং সিম্পল একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।